এটি দেখে আপনার কাছে আলিফ লাইলার কোনো দৃশ্য মনে হতে পারে, কিন্তু না, এটি হচ্ছে শেখপুরা থেকে শিয়ালি বাজার ঘাট পারাপার। এই ঘাট পার হতে অনেক দুর্ভোগ পোহাতে হয় সাধারণ মানুষের। সকাল থেকে শুরু রাত পর্যন্ত থাকে লম্বা সিরিয়াল। কেউ পায় না ট্রলারের জায়গা, আবারও কেউ পড়ে যায় ট্রলার থেকে। এমনও নানা দুর্ভোগ নিয়ে চলে আসছে শেখপুরা থেকে শিয়ালি বাজারে ঘাট পারাপার। মাঝে মাঝে শোনা যায় ব্রিজ হয়ে গেল বলে, কিন্তু না, হবে হবে করেও আজ পর্যন্ত ব্রিজ হলো না। সাধারণ মানুষের কি ব্রিজ দেখে যাওয়া হবে না? রাজনীতি থেকে শুরু করে সরকার অদল বদল সব কিছুই তো হলো, শুধু হলো না শেখপুরা বাজারে একটি ব্রিজ। আসলেও কি শেখপুরা বাজারে একটি ব্রিজের প্রয়োজন এবং কতটা ব্রিজের প্রয়োজন?
শুরু হোক সাহসের সাথে পথ চলা। এক্সপার্ট এনার্জি ড্রিঙ্ক, এক চুমুকেই শক্তি।
দেখি আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি শেখপুরা।
শেখপুরা। তাহলে শেখপুরা যেহেতু আপনি জানেন যে শিয়ালি আর হচ্ছে শেখপুরার মাঝখানে একটা নদী আছে, এই নদীতে তো ট্রলার দেখি, হ্যাঁ, বেশি বড় নদী না, তারপর ট্রলার চলে। আসলে এখানে কি একটা ব্রিজের প্রয়োজন আছে কিনা আপনার কি মনে করেন?
আমাদের একটা ব্রিজের প্রয়োজন।
মানে কতটা প্রয়োজন? এখানে দুর্ভোগ আসলে কেমন হয়?
অনেকটা প্রয়োজন।
অনেক হয়, মাসের ভিতরে এক দুইবার ট্রলার পড়ে। ছেলে পেলে ধরো ওই স্কুলে যায় আসে, তারা জাপায় জুপায় ওঠে।
আচ্ছা, মানে এখানে অনেক প্রবলেম হয় নাকি? এটা ব্রিজের প্রয়োজন। যে আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নদীর উপর, শিয়ালি বাজার।
মানে এনার উপর ওনার উপর। এখন হচ্ছে কথা হচ্ছে ব্রিজের প্রয়োজনটা কেমন?
ব্রিজের প্রয়োজন একান্ত। তার কারণ কি, শিয়ালি বাজারে school, college, high school, primary school, হ্যাঁ, বহুত কিছু আছে ওপারে। কিন্তু এপার থেকে প্রতিদিন অন্তত 1000-1200 ছাত্রছাত্রী পার হয়, কিন্তু তাদের দুর্ভোগের আর সীমা নেই। তাদের পারাপার করতে যায় খুব সমস্যার মধ্যে সম্মুখীন হয়।
মানে ব্রিজটা খুবই প্রয়োজন।
খুবই প্রয়োজন।
আর বৃষ্টির সময় তো অনেক ক্ষতি হয় মনে হয়।
বৃষ্টির সময় অনেক ক্ষতি, মানে ওখানে কাদা টাদা
মানে আমি নিজেই কিন্তু দেখছি একজন কিন্তু মানে ডালা ডোলা নিয়ে পড়ে গেছে ইসের মধ্যে, মানে এরকম তো মানে টুকটাক পড়ে। আর ট্রলার চলবে সে ঘাটেরও তো ভালো অবস্থা না।
ভালো অবস্থা না।
হ্যাঁ, মানে ইমার্জেন্সি একটা ব্রিজের প্রয়োজন, কিন্তু আসলে আমি তো অনেক আগে শুনছিলাম যে ব্রিজ নাকি হবে, একটা পাশ হয়েছে এরকম শুনছিলাম।
ইমার্জেন্সি একটা ব্রিজের প্রয়োজন।
এটা পাশই হয় শুধু নাকি?
এটা তো অনেক দিন ধরে শুনতেছি শুধু পাশই হচ্ছে, অমুক করে দেবে তমুক করে দেবে, কিন্তু আজ পর্যন্ত ব্রিজটা।
মানে অদল বদল হয়, কিন্তু আসলে ব্রিজটা হয় না। আপনার বাসা কই?
আমার বাসা হচ্ছে আনন্দনগর।
আনন্দনগর। এই যে শেখপুরা তো শিয়ালি ঘাট পারাপারে আছে ট্রলার পার মনে হয় সম্ভবত। এখন হচ্ছে এখানে তো ব্রিজ দেখি না, এখন এই ট্রলারে কতটা মানে আপনাদের উপকার হয়?
আসলে এখানে ট্রলারে পারাপার খুবই সমস্যাজনক। এখানে যে আমি ছোটখাটো একটা ব্যবসা করি, এখানে ব্রিজের কারণে আমি ওপারে যাইতে পারি না, ওপারে রোডটাও করতে পারি না, এতে আমার অনেক সমস্যা হয়। অনেক সময় দেখা যাচ্ছে ওই পারে দোকানদাররা ফোন দেয়, যত টাইমে আমি আমার কাজ সম্পূর্ণ করতে পারি না, তাদের সম্পূর্ণ সেবা দিতে পারি না, তারাও আমার উপরে অখুশি হয়। আসলে এখানে যত এই এলাকার মানুষজন আছে তাদের মতামত একটাই, এখানে সুন্দর একটা ব্রিজ হইলে আসলে অনেক ভালো হয়, সবার জন্য সুবিধা হয়।
মানে আপনার ওপারে যাইতে অনেক সমস্যা হয়, আর আপনার মানে বাচ্চাকেও পড়াইতে পারেন না উপরে। এখন হচ্ছে এই আমি আসার সময় দেখলাম যে একটা লোক আর কি ওইখান থেকে পার হওয়ার সময় পড়ে গেছে পানির মধ্যে। এটা কি আপনার সাথে হয়েছে কিনা এরকম কোনোদিন?
এই টাইপের আমার সাথে আসলে কোনো কিছু হয় নাই, তবে আমার সাথে হোক বা অন্য কারোর সাথেই হোক একই তো কথা। এগুলো আসলে তো সবার জন্য সমস্যা। এখানে একটা ব্রিজ হইলে।